আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই, মিরপুর অফিসিয়াল শোরুমে। এখন আমাদের আপনাদেরকে নিয়ে আসলাম miyako kitchen hood এবং চুলার কিছু কালেকশন নিয়ে, এবং কোয়ালিটিফুল মানসম্মত যদি জিনিস চিনতে চান অবশ্যই আমাদের এই জায়গায় চলে আসবেন। এখন আমাদের মাঝে আলোচনা করবেন মোহাম্মদ লিটন ভাই। লিটন ভাই।
আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদের দেখাবো শুধু miyako না, অল প্রোডাক্ট দেখাবো। আর আজকে যেগুলো দেখাবো সবগুলোতে ডিসকাউন্ট থাকবে। ভাই একটু উঠে আসুন, উঠে আসুন, সবগুলোতে ডিসকাউন্ট থাকবে। আর প্রথমত আমরা দেখাবো হচ্ছে আপনার মিয়াকোর এই কিচেন chimni টা। আর এটার সেকশন পাওয়ার খুবই ভালো, এটা প্রায় এক হাজার পঞ্চাশ সেকশন পাওয়ার এবং আপনার তেইশশো আরপিএম। আর এটা আপনার সেন্সর আছে, সেন্সর হবে এবং টাচ হবে এবং হিট ক্লিন আছে। আর এটা হচ্ছে গ্যারান্টি থাকবে পাঁচ বছরের এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছরের। এটার প্রাইস আগে ছিল আমাদের কাছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। শুধু আমাদের এই রমজান উপলক্ষে এটা ডিসকাউন্ট একদম সেল করে দিব। সবাই এক একটা ভিডিও আলাদা আলাদা ছাড়বো, কারোর সাথে কোনোটা মিলাবেন না, আপনারা ছবি তুলে পাঠাবেন। আর এটা এখন বর্তমান দাম রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। ছবিটা তোলার মতো ভালো দেখে একটা লুক দাও। এটা এখন মাত্র আঠারো হাজার টাকা হইলেই আপনারা নিতে পারবেন, মাত্র আঠারো হাজার টাকা। মিয়াকোর পাঁচ বছরের পার্টসের গ্যারান্টি থাকতেছে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। এরপর আমরা চলে আসছি আপনার অ্যারিস্টনের ছত্রিশ ইঞ্চির একটা chimni নিয়ে। এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে পঁচিশশো আরপিএম, দুই হাজার সেকশন পাওয়ার। এটাও খুব পাওয়ারফুল মোটর, সেন্সর আছে, টাচ আছে, হিট ক্লিন আছে। এটা আগে রেট ছিল অনেক বেশি, এখন আমরা একদম রেট কমাই দেওয়া মাত্র উনিশ হাজার টাকা। ছত্রিশ ইঞ্চি kitchen hood মাত্র উনিশ হাজার টাকা অ্যারিস্টনের। এটাতে থাকতেছে আপনার পাঁচ বছরের পার্টসের ওয়ারেন্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপরে চলে আসছে আমাদের কাছে জাপানি ব্র্যান্ড একটা ওসেল, ওসেলের একটা হুড দেখাবো। এটা হচ্ছে তিরিশ ইঞ্চির, এটা মডেলটা হচ্ছে ক্রাফট, আর এটা হচ্ছে ন্যানো কটন করা, পুরোটাই ন্যানো কটন। লাইট আছে, এলইডি লাইটটা খুব সুন্দর। আর এটার প্রাইসটা আগে ছিল অনেক হাই রেট ছিল, এটা ছিল বত্রিশ হাজার টাকা। এখন আমরা একদম ফুল ডিসকাউন্টে রিজনেবল প্রাইস এটা রাখতেছি মাত্র বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার টাকা হলে পুরো bangladsh থেকে আপনি নিতে পারবেন। এটা আঠাশশো আরপিএম, তেইশশো সেকশন পাওয়ার, মানে সেকশনটা আরও হাই লেভেলের। এরপরে চলে গেল আমাদের কাছে আমাদের অ্যারিস্টনের আরেকটা হুড, এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি। আর এটার হচ্ছে ডিজাইনটা সুন্দর, এটাও পুরো ন্যানো কটনের। এই যে এটা এরকম ফ্যান, বাতাসটা টানবে এইভাবে। আর এটা আপনার লুকটা সুন্দর, এটা লাগায় দিতে পারবেন। এটা সেন্সর আছে, হিট ক্লিন আছে এবং আপনার হাই এবং স্লো আছে, দুইটা অপশানে চলে। আর এলইডি লাইট আছে। এটা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। দাম রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা। অনলি সতেরো হাজার টাকা হলে এই কিচেন হুডটা নিতে পারবেন। আপনি পুরো bangladsh যাচাই করলেও ইনশাল্লাহ আমাদের দামে কেউ দিতে পারবে না, গ্যারান্টি।
রেট থেকে গ্যারান্টি পাবেন, প্রোডাক্টের গ্যারান্টি পাবেন, সব কিছু মিলে কেউ আমাদের চেয়ে কমে রিজনেবল প্রাইসে কেউ দিবে না। মাত্র সতেরো হাজার টাকা হইলে এই অ্যারিস্টনের আপনার ইটালির এই হুডটা নিতে পারবেন। আর এরপরে আপনাদের কাছে আরেকটা আছে, এটা মডেল নাম্বার হচ্ছে জিরো ফাইভ। এটা খুব চলে, র্যাম র্যাম চলে, এটা এখন অনেক মানে অনেক হেভি হুডটা। এটাও সেন্সর আছে, টাচ আছে, হিট ক্লিন আছে। এটা রেটটা রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা হলে এই কিচেন হুডটা নিতে পারবেন, শুধুমাত্র এই রমজান মাসটা জুড়ে। রমজানের পরে আসলে আবার মানে আমাদের যে রেগুলার প্রাইস ওইটাতে চলে যাবে। আর এটা যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে আমাদের বলতে হবে ভিডিও দেখে আসছে ভাই, তাহলে কথাটা এই দামে দিতে পারবো। তাছাড়া দেখবেন যে আমরাই অনেক মানে অনেক হাই রেট করে বেশি। আর এটা রেটটা রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা হলে এই কিচেন হুডটা নিতে পারবেন। এটা মাত্র আঠারো হাজার। এটাও পাঁচ বছরে থাকতেছে পার্সেল গ্যারান্টি এবং দশ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এরপর আমাদের কাছে আরেকটা হুড আছে, এটা হচ্ছে মিয়াকোর কালার হুড, মিয়াকোরটা। এটা আপনার তিনটা অপশনে চলে, ফাস্ট, মিডিয়াম, হাই। আর এটা আপনার হিট ক্লিন আছে, টাইমার আছে এবং সেন্সর আছে। সবচেয়ে বড় এটা সেন্সর আছে। আর এটা কার্পের কারণে কিন্তু ময়লাটা সহজেই চলে যায়। আর ডিজাইনটা অনেক সুন্দর। এটা মালয়েশিয়ান, একদম অরিজিনাল মালয়েশিয়ান। এটাও থাকতেছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি থাকবে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা রেটটা রাখতেছি আমরা বর্তমানে রেট এমনি আগের রেট অনেক বেশি ছিল, বর্তমানে এটা দিতে পারবো আমরা মাত্র বাইশ হাজার টাকা হলে এই কিচেন হুডটা আপনার নিতে পারবেন, অনলি বাইশ হাজার। এরপর আমাদের কাছে আরেকটা মিয়াকোর হুড আছে, ভয়েস কন্ট্রোলার, একদম ভয়েস হবে, হিট ক্লিন হবে, টাচ হবে, সব কিছু আপনার একটার ভিতরে পাবেন। হ্যাঁ, এটাতে আপনার সেন্সর আছে, হিট ক্লিন আছে, ভয়েস আছে। আর এটার পাঁচ বছরের থাকবে পার্টসের গ্যারান্টি এবং দশ বছরের থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি। এটারও রেট রাখতেছি মাত্র বিশ হাজার টাকা হলে আপনারা এই হুডটা এই রমজান মাসে আপনারা নিতে পারবেন, অনলি বিশ হাজার টাকা হলেই। রমজানের পরে আসলে সেটা রেগুলার প্রাইসে চলে যাবে। আর এটা রমজান মাস জুড়ে আপনি নিতে পারবেন, পুরো রমজান মাস। এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা হলে এই মিয়াকোর ভয়েস কন্ট্রোল হুডটা নিতে পারবেন। এরপরে আমাদের কাছে আছে ওসেল জাপানের আরেকটা হুড, এটা খুব চলে আমাদের কাছে, এটা খুব মানে হাই পাওয়ারের, এটা তিন হাজার আপনার আরপিএম, পঁচিশশো সেকশন পাওয়ার। আর এটা আপনার টাচ, সেন্সর, হিট ক্লিন সবই আছে। আর এটা রেটটা রাখতেছি মাত্র বিশ হাজার টাকা, এটাও অনলি বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর পুরো বাংলাদেশ, আমরা আরেকটা কথা বলি, পুরো বাংলাদেশে আমাদের কিন্তু হোম ডেলিভারি আছে। যারা বিদেশ থেকে নিতে চান, যে ভাইয়া বিদেশ থেকে দেশে পাঠানো, বাসায় কেউ নাই, আমাদের লোক আছে যে একদম বাসায় আপনাকে পৌঁছাই দিয়ে আসবে। এটা ফ্রি হোম ডেলিভারি, সেটা হচ্ছে আপনার জায়গা অনুযায়ী ফ্রি হোম ডেলিভারি মানে হোম ডেলিভারি পাবেন, সেটা আপনার কষ্ট আপনার দিতে হবে, যে যেটা কষ্ট হয় এটা আমরা দুইজনে মানে আমরা বা কাস্টমার দুইটা মিলে একটা নিতে হয়। এরপর আমাদের কাছে আছে হচ্ছে সার্বর। সার্বর একটা ব্র্যান্ড, এটা খুবই উন্নত মানের, এটা হচ্ছে আপনার তুর্কিশ ব্র্যান্ড। আর এটা আপনার একটা সুবিধা কি, এটার হচ্ছে যদি আপনি চান যে একটা চুলা জ্বালাইতেছেন, সেক্ষেত্রে আপনার একটা হুড চালাবেন, কেন আপনি দুইটা চালাবেন? এটা আপনার একটাও চালাইতে পারবেন, এই পাশেও চালাইতে পারবেন, চাইলে একটা এইটাও চালাইতে পারবেন। আর যদি চান দুইটাই একসাথে চালাতে, দুইটা একসাথেই চালাতে পারবেন, সেন্সরে টাচে।
এটাও হিট ক্লিন আছে। এটার আমরা নতুন আসছে তো একদম মানে একদম রিজনেবল প্রাইস এটা দিচ্ছি। এটা মাত্র, এটাও কোনো আপনার পঁয়ত্রিশশো সেকশন পাওয়ার, তিন হাজার আরপিএম। কিন্তু রেট আমাদের নতুন ব্র্যান্ড দেখে আমরা একদম কমাই দিতেছি। এটা এমনিতে আমরা বেশি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এখন ওই দাম বলবো না। আমরা এখন রাখতেছি মাত্র বিশ হাজার টাকা হলেই এই সার্ভর এই মানে update হুডটা আপনি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা হলেই। এরপর আমাদের কাছে মিয়াকোর একটা আছে আপনার বাটন হুড, এটা মানে খুবই চলতো আগে, এখনও চলে। যাদের জায়গা আছে উপরে বেশি তারা এই হুডটা নিতে পারেন। এটা তিরিশ ইঞ্চি, আর এটা প্রাইসটা রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলেই এই স্পেশাল এই হুডটা আপনি নিতে পারবেন। এরপর আমরা চলে আসি এখন চুলাতে। চুলা দেখাচ্ছি, এটা নিতে চান যে হুডগুলো দেখাইছি একদম update হুডগুলো, আর যদি কেউ নিতে চান এই পুরো রমজান মাসে তাহলে এই রেটটা থাকবে। রমজানের পরে আসলে আমাদের রেগুলার রেটটা চলে আসবে। আর পুরো বাংলাদেশ জুড়ে আমরা ফ্রি ডেলিভারির একটা সিস্টেম করছি, শুধুমাত্র রমজান মাসের জন্য আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকবো। আর আমাদের সাথে এটার আবার লটারি আছে, লটারির টোকেন আমাদের মার্কেট কর্তৃপক্ষ লটারির ব্যবস্থা করছে। যদি কেউ হুড নেয় তাহলে নগদ পাঁচ লক্ষ টাকার একটা পুরস্কারের সুযোগ থাকতেছে। তারপরে থাকতেছে আপনার bike, motor cycle, scooty, fridge, oven. আর এই দামরা পোলাটা সামনে ঘুরতেছে, যদি কেউ এরা নিতে চান আমাদের মালটা ডেলিভারির পরে খাটাখাটি মোছামুছি কোনো কাজের জন্য তাহলে নিতে পারেন। আরে আটকা রাখছে, যাও। আমাদের সাথে কেনাকাটা করলে অবশ্যই আমরা একটা লটারির ব্যবস্থা করছি মার্কেট কর্তৃপক্ষ থেকে, আমরা সবাই মিলে। সেটা হচ্ছে আপনার দুইশোটি পুরস্কার থাকবে। প্রথম পুরস্কার থাকবে নগদ পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার বাইক, তৃতীয় পুরস্কার স্কুটি, ফ্রিজ, ওভেন, অনেক পুরস্কার আছে, দুইশোটি পুরস্কার। যার আপনারা কিনবেন, কেনাকাটার পরে আপনারা টোকেন চাইবেন, আমরা আপনাদের এক কপি আপনাদের সাথে পাঠিয়ে দেবো, আর এক কপি আমরা টোকেন বক্সে ফেলে দেবো আপনাদের নাম ঠিকানা লেখা। তাই যারা অর্ডার করতে চান প্লিজ তাড়াতাড়ি আপনার ফোনটা হাতে নেন, নিয়ে অর্ডার করে ফেলুন। আর আমাদের ফ্রি হোম ডেলিভারি তো থাকতেছেই, পুরো বাংলাদেশ আমরা ফ্রি হোম ডেলিভারি দিব। আসসালামু আলাইকুম।